Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো জিৎদাকে নিয়ে, বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের গানগুলোকে নিয়ে। সো কেন বুমেরাংয়ের গানগুলো সেই লেভেলে সাকসেস পাচ্ছে না যে লেভেলে সাকসেস কিন্তু পেয়েছিল আমাদের হচ্ছে চেঙ্গিজের গান, যে লেভেলে সাকসেস কিন্তু পেয়েছিল আমাদের রাবণের গানগুলো। তো সত্যি বলতে রাবণে যে কটা গান ছিল প্রত্যেকটা গান কিন্তু মানুষের ভাল লেগেছে এবং বিশেষ করে ওই যে রোমান্টিক ট্র্যাকটা, ওটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছিল এবং দারুণ কিন্তু একটা রিয়াকশন পেয়েছিল অডিয়েন্সের কাছ থেকে। এবারে চেঙ্গিজের ক্ষেত্রে, চেঙ্গিজ যেহেতু একটা প্যান ইন্ডিয়া রিলিজ ছিল, তো সেক্ষেত্রে গানগুলো সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হওয়াটা দরকার ছিল। চেঙ্গিজের প্রত্যেকটা গান, চেঙ্গিজের উইটা বলো বা রোমান্টিক ট্র্যাক বলো, যা কিছু বলো, প্রত্যেকটা গান সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হয়েছিল যেটা হওয়াটা দরকার ছিল। এবং সেই জন্য প্রত্যেকটা গান, সেটার বাংলা ভার্সন হোক, সেটা হিন্দি ভার্সন হোক, প্রত্যেকটাই কিন্তু সমানভাবে সাকসেসফুল হয়েছিল এবং ইন the sense আমি বলছি প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছিল এবং মানুষের অ্যাটলিস্ট মানে ভাল লেগেছিল। এবং একটা সিনেমার গান, সিনেমাটা হিট হওয়া বা ব্লকবাস্টার হওয়া বা দর্শককে সিনেমা হলে টেনে নিয়ে আসার জন্য কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট রোল কিন্তু প্লে করে। এবং চেঙ্গিজের ক্ষেত্রে বলো বা রাবণের ক্ষেত্রে বলো, সেটা কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট রোল কিন্তু প্লে করেছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার অ্যাটলিস্ট মনে হয় যে এই যে আপকামিং প্রজেক্ট আসছে জিৎদার বুমেরাং, সেই প্রজেক্টের যে কটা গান এখনও অবধি এসছে, তিনটে গান কিন্তু এসছে, তিনটে গান ভালো হয়েছে, কিন্তু সেই স্ট্যান্ডার্ড, সেই কোয়ালিটি কি আদৌ মেনটেন করতে পেরেছে, এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। এবারে অনেকের গান, মানে এই তিনটে গানকে নিয়ে ভিন্ন ভিন্ন কিন্তু মতামত আছে এবং বিশেষ করে অদ্বিতীয় গানটা কিন্তু খুবই ভালো, খুবই মানে ভীষণ ভালো একটা গান হচ্ছে অদ্বিতীয়া। কিন্তু বুমেরাঙ্গের যে টাইটেল ট্র্যাকটা, সেটা কিন্তু ইলেকট্রো ফিউশন টাইপের কিন্তু একটা গান এবং সেটা সম্পূর্ণভাবে একটা এক্সপেরিমেন্টাল কিন্তু গান। তো তার কোরিওগ্রাফি, তার ভিজুয়ালস সেই স্ট্যান্ডার্ড কিন্তু মেনটেন করেছে। এবং তার সঙ্গে সঙ্গে লাস্ট যে গানটা এলো এবং আমি যে সং লঞ্চ ইভেন্টে গেছিলাম, তো সেই গানটাও স্ট্যান্ডার্ড বা কোয়ালিটির দিক থেকে in the sense of visuals এবং কোরিওগ্রাফি সেটা কিন্তু খুব ভালো হয়েছে। বাট ইটসেলফ গানটা কি আদৌ ভালো হয়েছে, এটা সব থেকে কিন্তু বড় প্রশ্ন। এবং জিৎদাকে ডান্স করতে আমরা দেখতে পাচ্ছি, রুক্মিণী মৈত্রের ডান্সিং স্কিলগুলো বেশ ভালো লাগছে, কিন্তু সব কিছুই আমি মানলাম, কিন্তু গানটা নীলায়ন চ্যাটার্জির মিউজিকে এই গানটা কি সেই স্ট্যান্ডার্ড কি মেনটেন করতে পেরেছে যে গানগুলো হচ্ছে প্রিভিয়াসলি হয়েছিল, মানে সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করেছিল? এটা আমার সবথেকে কিন্তু বড় প্রশ্ন। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। মানে গানগুলো 300K 400K maximum views যাচ্ছে এবং তার থেকে বেশি কিন্তু ভিউজ ক্রস করছে না। এবং যে জায়গাতে জিৎদার প্রিভিয়াসলি কোনো গান এলে 1 মিলিয়ন 2 মিলিয়ন এগুলো কিন্তু ভিউজ আসতো, সেই ভিউজগুলো কিন্তু এখন অবধি ম্যাচ করতে পারছে না। তো এক্স্যাক্টলি গানের মধ্যে খুঁত রয়েছে, গানের মধ্যে প্রবলেম হচ্ছে, নাকি অন্য কিছু প্রবলেম, এটা সব থেকে কিন্তু আমার বড় প্রশ্ন। দেখা যাক কি হয়, সিনেমাটা এক্স্যাক্টলি কেমন চলে, এটা অ্যাডভান্স বুকিং স্টার্ট হলে আমরা কিন্তু বুঝতে পারবো। তোমাদের কি মতামত এবং তোমাদের বুমেরাংয়ের গানগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।